আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চারটি প্রোডাক্টের রিভিউ একসাথে নিয়ে আসলাম। চারটি প্রোডাক্ট বলতে এটা হচ্ছে লকলাভ ছয় ইঞ্চি, এটা জাম্বু, এটা হচ্ছে ভাইব্রেশন রাজা এবং এটা হচ্ছে গরিলা কনডম যেটা সাত ইঞ্চি। তো আমি আপনাদেরকে সবগুলো একটা একটা করে বুঝিয়ে দেই কোনটা কীভাবে ব্যবহার করতে হয়। তো সর্বপ্রথম আসি আমরা এই গরিলার ব্যাপারে। এই গরিলা কনডমটা হচ্ছে যাদের পেনিসটা সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এই সাইজগুলো যাদের আছে, মানে একটু মিডিয়াম সাইজ, মানে বড়ও না ছোটও না, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটাতে লক সিস্টেম আছে, চামড়া পুরো হবে চার মিলি, এটার আগা এক ইঞ্চি বাড়তি হবে এবং প্রোডাক্টটা খুবই সফট, ওপরের ভেন্সগুলো রকগুলো খুব সুন্দর ভাসা ভাসা। তো এটা হচ্ছে লকলাভ ছয় গরিলা কনডম সাত ইঞ্চি এটা, ঠিক আছে, লক সিস্টেম আছে। তারপরে আসি আমরা ভাইব্রেশন নিয়ে। এই প্রোডাক্টটা হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাই, খুবই ভালো একটি প্রোডাক্ট। এটাতে লক আছে এবং এটার ভিতরে যথেষ্ট জায়গা, এই যে দেখেন অনেক জায়গা পেনিস রাখার জন্য, এটাতে লক সিস্টেম আছে। আর এটার আগাটা হবে দেড় ইঞ্চি ভরাট। হ্যাঁ, যাদের পেনিসটা একটু ছোট, ধরেন সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে না ভাই, মানুষের বিভিন্ন সমস্যা থাকে, লজ্জা না করে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবহার করলে আপনিও অরিজিনাল ফিলের মতোই পাবেন। আর এটাতে লক সিস্টেম আছে, এটা চামড়াও চার মিলি পুরো। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা দিয়ে আপনি আপনার স্ত্রীকে দুর্বল করতে পারবেন, কারণ এটাতে আপনার একটা ভাইব্রেশন থাকে। এই ভাইব্রেশন পার্টসটা এই কন্ডোমের আগায় ভিতর দিক দিয়ে লাগানো যায়। তো আমার এক হাতে ফোন দেখে আমি আরেক হাত দিয়ে ব্যবহার করে দেখাতে পারছি না। তো যাই হোক, এটা আগার মধ্যে সেট হবে, এই কন্ডোমের এই যে এই আগাটার মধ্যে সেট হবে এই প্রোডাক্টটা। আর এটার লক সিস্টেম আছে, চামড়া পুরো হবে চার মিলি, আর এবং এটা খুবই হাই কোয়ালিটির, অনেক দিন ব্যবহার করতে পারবেন, ধুয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো গেল এটা। তারপরে আসে আপনার এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার এই লকলাভ ছয় ইঞ্চি, ভাইব্রেশনের মতোই কোয়ালিটি, কিন্তু ভাইব্রেশন ছাড়া, এটাতে ভাইব্রেশন নেই। এটার উপরের ভেন্সগুলো খুবই সুন্দর ভাসা ভাসা। এটা যদি সবচেয়ে বেশি ভেন্স বা সবচেয়ে বেশি রক ভাসা থাকে এই প্রোডাক্টটার মধ্যে আছে। এটার আগে হবে এক ইঞ্চি ভরাট এবং এই প্রোডাক্টটাও সফট, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর লক সিস্টেমও আছে। এটা দিয়ে আপনি কাজ করলে একবার অরিজিনালের মতো ফিল দেবে, পেনিসটা মোটা হবে, বড় হবে, সময় বৃদ্ধি পাবে কোনো মেডিসিন ছাড়াই, ঠিক আছে। তো গেল, এটা হচ্ছে লকলাভ ছয় ইঞ্চি, ঠিক আছে, লকলাভ ছয় ইঞ্চি এ গ্রেডের প্রোডাক্ট এটা। তারপরে আসে আপনাদের সকলের আকাঙ্ক্ষিত বহু আট ইঞ্চি জাম্বু কনডম। এই আট ইঞ্চি জাম্বু কন্ডমটার অনেক গুণ আছে। এটা আপনার যাদের পেনিসটা সাড়ে চারের ওপরে আছে, সাড়ে চারের ওপরে যেরকম পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এই সাইজগুলো যাদের, তাদের জন্য এটা খুবই ভালো হবে। আগাটা একটু বাঁকা, দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা আগাটা একটু বাঁকা, কারণ হচ্ছে যাদের খুবই শক্তিশালী পুরুষ যারা, তাদের পেনিসটা যখন শক্ত হয় তখন এটা দিয়ে তখন আগাটা একটু বাঁকা হয়ে যায় উপর দিকে। তো ঠিক সেম এরকম এই প্রোডাক্টটা, এটাতেও লক সিস্টেম আছে এবং এটার লকটা সবচেয়ে বড়, সবচেয়ে মোটা, মানে এক কথায় সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, আট ইঞ্চির মধ্যে, ঠিক আছে। আর আমাদের কাছে এখন এই সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল হবে। এটা হচ্ছে লকলাভ ছয় ইঞ্চি, জাম্বু, ভাইব্রেশন এবং গরিলা কনডম। তো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।